আমরা বর্তমান একটা মরিচ খেতে আছি। এটা মরিচের জাত হলো বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা একটা বর্ষাকালীন জাত। তা আমাদের সরজমিনে আমাদের কৃষক ভাই আমাদের সাথী আছে মোস্তাফিজুর ভাই। তা এটা হলো বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা মনে করেন যে দোআঁশ মাটিতে লাগাইছে, তাই না?
এটা হইলো পলি দোআঁশের।
পলি দোআঁশ, পলি দোআঁশ মাটি লাগাইছে। তা আপনারা দেখতেছেন গাছে প্রচুর জোয়ার আছে এবং প্রচুর ফলন আসতেছে, নতুন করে শুরু হয়েছে।
এটা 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 কালকে হারভেস্ট করছি আর কি।
অলরেডি গতকালকে হারভেস্ট করছে, করার পরেও দেখেন আপনারা অনেক অনেক ফল দেখেন, ফল কত সুন্দর, অনেক ফল অনেক আছে।
হ্যাঁ, ফল আছে এটা।
তা খুব একটা মোটামুটি একটা ভালো আছে। তা মোস্তাফিজুর ভাই, আপনারা যে মরিচ ক্ষেতটা, এটা কি এই জমিতে কি এর আগেও মরিচ লাগাইছিলেন?
আমি এর আগে কখনো লাগাই নাই, তা নতুন মানে দেখি পলি দোআঁশ মাটিতে ভালো হয় কিনা, এই জন্য লাগাইছি।
জি,
তা আমি মনে করি যে পলি দোআঁশের চাইতে দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটি এইটা মরিচের জন্য উপযুক্ত জমি।
মানে জমি নির্বাচন করতে গেলে দোআঁশ, বেলে দোআঁশ উপযুক্ত জমি।
মরিচের জন্য উপযুক্ত জমি আমি মনে করি দোআঁশ মাটি এক নম্বর, আর দুই নম্বর যদি কারো দোআঁশ মাটি না থাকে, কেউ যদি করতে চায় তাহলে বেলে দোআঁশে করতে পারবে।
ও
আপনারা আমার আর একটা ক্ষেত হয়তো যদি দেখে থাকেন ভিডিওটা, যে ওটার গাছের হাইট প্রায় চার ফিটের মতো, কিন্তু এটার গাছের হাইট হচ্ছে না কেন?
চার ফিটের মতো।
এটা মাটিটা এই যে পলি দোআঁশ মাটিটা খুব ভেজালো টাইপের আর কি।
জি জি জি।
মাটি ভেজা, অতিরিক্ত ভেজা থাকলেও মনে করেন যে গাছের পাতা কুকড়িয়ে যায়, আবার অতি মানে সময় মতো সেচ না দিলেও পাতা কুকড়ে যায়।
ও আপনি
তাই এটা তো আমার সেচ আর মানে রসালো জমি তো, অল্প একটু সেচ দিলে মনে করেন যে ইয়া গাছের গানে মানে গ্রোথ কম আর কি।
ও গ্রোথ কমে যায়।
জি, কিন্তু ফলন ভালো আছে আর কি, মরিচের ইয়া ভালো আছে, ওয়েট ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। মরিচের দানা ভালো হয় এবং ওয়েট ভালো হয়, ওয়েট ভালো হয় এবং মনে করেন যে এটাতে আবার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, সূক্ষ্ম ময়েশ্চারটা থাকার কারণে।
জি জি।
আর একটা জিনিস দেখেন সুপ্রিয় দর্শক, ইনি জমি মরিচের খেতে হলুদ ফাঁদ, হলুদ ফাঁদ লাগাইছে। আচ্ছা মোস্তাফিজুর ভাই, এই হলুদ ফাঁদটা সম্পর্কে একটু বলবেন যে এটা লাগানোর উপকারিতা কি?
উপকারিতা এটা মনে করেন যে একশো ভাগের মধ্যে বিশ মানে বিশ বিশ ভাগ মানে ইয়া ইয়া খরচ, কীটনাশক খরচটা কম লাগে।
বিশ ভাগ কমে যায়। এটা প্রতি শতাংশে কটা লাগাইছেন আপনি?
আমি এখানে বিশ শতকে প্রায় মনে করেন যে আটটা লাগাইছি।
বিশ শতকে আটটা লাগাইছেন। তাতে বলতেছেন যে আপনার কীটনাশক এটা লাগাতে কত পার্সেন্ট?
হ্যাঁ, বিশ পার্সেন্ট, একশো ভাগের মধ্যে বিশ।
বিশ ভাগ আপনার স্প্রেটা কম লাগতেছে এবং এখানে এই যে আপনার মাদি পোকাটা এসে ওইখানে পড়তেছে, পরে নষ্ট হয়ে যাচ্ছে, এটা ডিম দিতে পারতেছে না হলুদ থাকার কারণে।
হ্যাঁ জি, কম লাগতেছে। জি জি আর কি। জি
এবং এটা অনেক আটালো যে পোকাটা পড়তেছে সেটা আবার দেখা যেতে পারতেছে না,
হ্যাঁ, অতিরিক্ত তাপমাত্রা হবে, এখানে এমন আটা দেওয়া আছে যত তাপ হবে তত মনে করেন যে ওই আটাটা আরো ইয়ে হয়।
নরম হয় এবং আটা শক্ত বেশি হার্ড হয়।
হ্যাঁ হ্যাঁ জি।
তাই সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আপনার হলুদ ফাঁদ দিছে এবং যে ভাই বলতেছে যে একশো পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কীটনাশকের খরচটা অনেকটাই কমে যাবে এবং এখানে মানে ফল ছিদ্র করে পোকাটা খুবই খুবই কম হবে আর কি।
আর মনে করেন যে ইয়া এটা এটা জমি কি আমি আর কি ওই যে শোধন করি নাই, শোধন না করার ফলে শোধন না করার ফলে মনে করেন যে ইয়া প্রায় এখানে দুই বাইশশো চারা মতো লাগাইছি, প্রায় তিরিশ চল্লিশটা গাছ মনে করেন যে যে স্টক করে স্টক করে আর কি মারা গেছে।
ও জি, বাইশশো স্ট্রোক মারা গেছে। আচ্ছা, এটা এটা কয় শতাংশ জমি, এটা কয় শতক এটা?
এ এটা হলো মনে করেন যে প্রায় বাইশ শতকের মতো।
আচ্ছা, একটা জিনিস যে পলি বেলে বেলে দোআঁশ মাটিটা আপনার দেখা যাচ্ছে মরিচটা খুব পাতলা দেখাচ্ছে, গাছগুলো পাতলা দেখাচ্ছে।
জি
তাহলে এই পলি দোআঁশ মাটি যে বলতেছেন আপনি, তাহলে এখানে তো গাছটা আরো ঘন করে লাগানো দরকার ছিল তাহলে।
জি, আমি মানে এটা গাছ থেকে গাছ আঠারো ইঞ্চি আছে, তো মানে ওই যে আর একটা যে জমি আপনারা যদি আপনার দেখে থাকেন তো ওইখানেও আমি আঠারো ইঞ্চি পর দিছি।
জি জি জি।
তো ওখানে গাছের যে গ্রোথটা সেই হিসেবে গাছের গ্রোথ এখানে হয়নি, এখানে ফার্স্ট টাইম ভালো ছিল, কিন্তু ওই অতিরিক্ত মানে কিছুদিন আগে অতিরিক্ত বৃষ্টির কারণে এবং ঝড়ের কারণে গাছটা হেলি দুলে গেছিলো। মরিচের গাছ যদি মনে করেন যে গোড়টা নড়ি যায় তাহলে মনে করেন যে ওই গাছটার গ্রোথও কমে যাবে এবং গাছটা স্ট্রোক করেও মরে যায়।
ও
এবং আমি ওই মনে করেন যে অতিরিক্ত ঝড় বৃষ্টি হওয়ার পরে এমিস্টার টপ দিছিলাম, এমিস্টার টপ স্প্রে করার পরে গাছের মনে করেন যে গ্রোথটা কমে গেছে।
ও এবং প্রচুর ফল আছে, প্রচুর ফল, ফুল ফল
হ্যাঁ, প্রচুর ফল আছে, অতিরিক্ত বৃষ্টি এবং মাটিতে ভেজার কারণে মনে করেন যে ফুলগুলো প্রায় নষ্ট হয়ে যাইতেছে।
ঝরে যাচ্ছে।
জি,
আচ্ছা, ফুল ঝরার জন্য আপনি কোনো ঔষধ স্প্রে করছেন কিনা?
আমি ফুল ঝরার জন্য স্প্রে বলতে আমি ওই ছত্রাকনাশকের সাথে ফ্লোরা দিই, মানে একটা ছত্রাকনাশকের সাথে একটা ভিটামিন স্প্রে করলে হয় কি ওই ফুলটা যদি কোনো পচানি থাকে এটা আর মনে করেন যে ফুলটা ঝরি পড়ে যাবে না।
ও ও তা সুপ্রিয় দর্শক, আপনারা মোটামুটি দেখলেন যে আপনাদের যে কোন জমিতে কোন মরিচ চাষটা করলে কীরকম ফলন, মোটামুটি আপনাদের বলার আমরা চেষ্টা করছি। নেক্সটে আরও অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।